মাইলস্টোনে বিমান দুর্ঘটনার পর বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে সতর্ক বার্তা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার রাতে নিজের ফেসবুক ওয়ালে কিছু ছবি শেয়ার করে লেখেন, জাতির শোকের সময় আমি সকল গণতন্ত্রপন্থী অংশীদারদের শান্ত সংহতির আহ্বান জানাচ্ছি। আমাদের অবশ্যই সহনশীলতা ও সংযোগের উপর ভিত্তি করে একটি সমাজ গঠন করতে হবে এবং একইভাবে বিভেদমূলক সংঘর্ষ বা জনতা সংস্কৃতি বন্ধ করতে হবে। কিছু নিষিদ্ধ ছাত্র রাজনৈতিক সংগঠনের সদস্য সাধারণ জনগণ এবং পুলিশের মধ্যে বিক্ষোভ সৃষ্টি এবং সহিংসতা উস্কে দেওয়ার উদ্বেগজনক খবর পাওয়া যাচ্ছে। এই গোষ্ঠীগুলোকে তাদের নিজেদের স্বার্থের জন্য বাংলাদেশের ইতিহাসের একটি মর্মান্তিক মুহূর্তকে কাজে লাগানো থেকে বিরত থাকা উচিত। আমাদের লক্ষ্য হওয়া উচিত একটি জাতি হিসেবে একত্রিত হয়ে সহানুভূতি ঐক্য প্রদর্শন করা। আসুন আমাদের শক্তি নিঃশেষিত প্রিয়জনদের জবাবদিহি করতে এবং নিখোঁজদের খুঁজে বের করতে এবং আহতদের সর্বোত্তম চিকিৎসা নিশ্চিত এবং বিমান দুর্ঘটনার মূল কারণ সম্পর্কে কর্তৃপক্ষের যথাযথ তদন্তের সুযোগ দিতে আমাদের শক্তি ব্যয় করি। প্রিয় প্রাণ হারানো এবং ভেঙে পড়া পরিবারগুলোর প্রতি আমাদের হৃদয় যেমন দুঃখিত, তেমনি বাংলাদেশকে ঐক্যবদ্ধ থাকতে এবং সংহতির সাথে প্রতিটি সংকট মোকাবেলা করতে। Desk report, Doinik Deshkal.